বাঁধাকপির তরকারি তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, একদম অন্যরকম আর একদম নতুন ধরনের রেসিপি। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নতুন ধরনের রেসিপি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি আর বাঁধাকপির পাতাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। তো এইভাবে সেই মোটা ডাঁটিগুলো যে হয় ওইগুলোকে কেটে নিলে পাতাগুলো খুব সহজেই বেরিয়ে আসে। তো এইভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর পাতাগুলো খুব সহজেই আলাদা হয়ে যায়, না হলে এইভাবে পাতাগুলো আলাদা করতে গেলে পাতাগুলো ছিঁড়ে যেতে পারে। তো দেখুন কত সহজে পাতাগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি 5-6টা মতো পাতা নিয়ে নেব, ভালো দেখে নিয়ে নেব। তো অল্প ছিঁড়ে গেলেও কোনো অসুবিধে নেই, তো ওইভাবেও রেসিপি বানানো যেতে পারে, কোনো অসুবিধে হবে না। তো কত সুন্দরভাবে পাতাগুলো বেরিয়ে আসছে দেখুন। তো এইভাবে আমি পাতাগুলোকে নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা পুরোটা দেখতে থাকুন বন্ধুরা, একদম অন্য রকমের একটা রেসিপি। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। তো সব পাতাগুলো আমি এইভাবে বার করে নিলাম। তো এই পাতাটা দেখুন বার করতে গিয়ে অনেকটাই ছিঁড়ে গেছে। এবার এটা আমি নেব না, এটা আমি আলাদা সরিয়ে রাখছি। আবার আমি ভালো দেখে দুটো পাতা বার করে নেব। তারপরে আমি এখানে এক কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে কিছুই দিইনি, নুন টুন কিছুই দিলাম না। এমনি জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে পাতাগুলোকে দিয়ে দেবো আর দিয়ে একটুখানি ভাপিয়ে নেব পাতাগুলো। তো 2 মিনিট মতো আমি ফুটিয়ে নিচ্ছি জলটা। এইভাবে পাতাগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নিলে কি হয়, পাতাগুলো একটু নরম হয়ে যায় আর আমার রেসিপিটা বানাতে সুবিধে হবে। তো 2 মিনিট আমি এটা ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটুখানি জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি পাতাগুলোকে, যাতে ভালোভাবে পাতাগুলো নরম হয়ে যায়। তো আমি 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর গ্যাসটা অফ করে দেওয়ার পর পাতাগুলোকে আমি জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেবো, যাতে পাতাগুলো জলটা ঝরে যাক আর পাতাগুলো ঠান্ডা হয়ে যাক। তো এইভাবে আমি তুলে নিলাম।
এবার পাতাগুলোকে আমি প্লেটে তুলে নেওয়ার পর আমি এটাকে সাইডে রেখে দেব, যাতে পাতাগুলো ঠান্ডা হয়ে যায়। এবার এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। তো কিছুটা মুগ ডাল নিয়ে নিয়েছি। এর মধ্যে মুগ ডালটাকে আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। এবার মুগ ডালটা ভালোভাবে ভিজে গেছে। তো একটা বড় মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ডালগুলোকে নিয়ে নিচ্ছি। এবার জল বেশি দেব না, অল্প জল দিয়ে এটাকে বাটতে হবে, যাতে একটু থকথকে ভাব আসে। একদম জল দিলে আবার পাতলা হয়ে গেলে রেসিপিটা বানাতে অসুবিধে হবে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু আদা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। পেস্টটা রেডি হয়ে গেছে, দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব এই রেসিপিটার জন্যে। এখানে নিয়েছি কিছুটা কাজু বাদাম, নিয়েছি আস্ত জিরে, আদা আর নিয়েছি ধনে। তো সব কিছু একসাথে আমি দিয়ে দিলাম, ওই মিক্সি জারের মধ্যেই দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে এটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এটাও মশলাটাও আমার তৈরি হয়ে গেল। জারটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার ডালটার মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম কালো জিরে, অল্প একটু চিনি দিয়ে দিলাম আর নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি বাঁধাকপির পাতা একটা একটা করে নিয়ে নেব। আর নেওয়ার পর ডাল বাটাটা অল্প অল্প করে পাতার মধ্যে ছড়িয়ে দেব। একদম বেশি দেব না, অল্প করেই দেব। এবার এটাকে ভাজ করতে থাকবো। ভাজ করে আবার অল্প একটু ডাল বাটা লাগিয়ে দিলাম। আবার এই দিকটাও উল্টো দিকটাও ভাজ করে দিলাম। এবার এইভাবে ভাজ করে দেওয়ার পর আপনারা দেখে বুঝতেই পারছেন যে কিভাবে আমি করছি। তো এইভাবে আমি উপরে একটু ডাল বাটা লাগিয়ে দিলাম। আবার আরেকটা পাতা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখুন, এইভাবে পাতা যদি ছিঁড়েও যায় কোনো অসুবিধে হবে না। তো এইভাবে বানিয়ে নিতে পারবেন। এবার উল্টো দিকটাও ভাঁজ করে নেওয়ার পর অল্প একটু ডাল বাটা লাগিয়ে দিলাম। এবার এর উপরেও ডাল বাটাটা লাগিয়ে দেব। তো এইভাবেই সব কিছু আমি সবটাই রেডি করে রেখে দেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে যেই দিকটা আমি ডাল লাগিয়েছিলাম ওই দিকটা তেলের উপরে দেব। দিয়ে এবার উপরেও আমি একটু ডাল বাটাটা লাগিয়ে দেব। তাহলে দুই দিকেই ডাল লাগানো থাকবে আর এটা রেসিপিটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে। তো এইভাবে দুই দিকে ডাল বাটাটা লাগিয়ে নেওয়ার পর আমি এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, এটা একটা নতুন ধরনের রেসিপি, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। আর এটা মনেই হয় না যে বাঁধাকপি দিয়ে তৈরি, ভীষণ টেস্টি হয় খেতে। উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আর এইগুলো আপনারা বিকেলেও চায়ের সঙ্গেও খেতে পারেন স্ন্যাক্স হিসাবে, খুব ভালো হয় খেতে আর খুবই মুচমুচে হয়। তো দেখুন, দেখতে দেখতে এগুলো ভাজা হয়ে গেল। এগুলোকে আমি একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার বাকিগুলোকেও ওইভাবে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যে দিকটা ডাল বাটা লাগানো ছিল ওই দিকটা তেলের উপরে দেব, আর উল্টো দিকটাও আমি একটু ডাল লাগিয়ে নেব। এভাবে করে নেওয়ার পর এগুলোকেও আমি লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এটাকে মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে আবার পুড়ে যেতে পারে আর ভেতরে কাঁচা থেকে যাবে, সেই জন্যে মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। তো দুটো বাকি আছে, এই দুটোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার এই দুটো ভাজা হয়ে গেল। এবার এগুলোকেও আমি তুলে রাখছি প্লেটের মধ্যে। এবার ওই কড়াইতেই আমি গ্রেভিটা বানিয়ে নেব। এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তো দেখুন বড়াগুলো কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন মাছ ভাজা রয়েছে। এবার ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এবার মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দর যখন গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি মশলা বাটাটা দিয়ে দেবো। যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, কাজু আর ধনে জিরে, ওইটা দিয়ে দিলাম। আর একটা বড় টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। আর বাটিটার মধ্যে একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে নাড়াচাড়া করতে করতে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এটাকে ছাড়া যাবে না, কারণ কাজু আছে, এটা তলায় লেগে যেতে পারে, সেই জন্যেই মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জল। তো আমি এটা নর্মাল জলই দিয়েছি, কোনো গরম জল বা ঠান্ডা জল না। জলটা দেওয়ার পর ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার আমার নুনটা কম লাগছিল, একটু নুন দিয়ে দিলাম, আবার একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন গ্রেভিটা যখন ফুটে উঠলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বড়াগুলো। বড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো আর কিছুক্ষণ 1 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, তাহলেই আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো দেখুন রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে নামানোর আগে আমি দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ঘি দিয়ে দেবো।
তো ব্যাস, আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এইরকম একটা রেসিপি হলে গরম গরম ভাতের সঙ্গে দারুণ জমে যায়, আর কিছুই লাগে না। ভীষণ টেস্টি হয় বন্ধুরা এই রেসিপিটা খেতে, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। তো দেখুন, আমি একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি আপনাদের। আর বড়াগুলো এতটাই নরম হয়েছে বন্ধুরা যে কি বলবো, ভীষণ নরম হয়েছিল বড়াগুলো। তো একটা কেটে আমি আপনাদের দেখাবো তো কতটা নরম হয়েছে। কিন্তু যেহেতু বাঁধাকপি একটুখানি শক্ত একটা ডাঁটি মতো থাকে, আমি বলতে ভুলে গেছিলাম, তো ওইটা আপনারা কেটে বাদ দিয়ে দিতে পারেন। আর আমি আর তো আজকে একদম নিরামিষভাবেই বানালাম। নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও আপনারা বানাতে পারেন। তো মশলা কষানোর সময় একটু পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দিতে পারেন, তাহলেই হয়ে যাবে। তো আজকে আমি নিরামিষ বানালাম, তো নিরামিষটাই বেশি ভালো লাগে খেতে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.